গাজার রাফা নিশ্চিহ্ন হয়ে গেছে, সেখানে আর কেউ বেঁচে নেই ভাই। এগুলো নিউজ দেখার পর এমন খারাপ লাগে ভাই। আমাদের আয়ত্তে নাই, যাদের আয়ত্তে আছে, যেরকম ধরো পাকিস্তান, সৌদি আরব, ভাই ওরা হচ্ছে হিজড়া আমার বলতে ইচ্ছা করতেছে, কারণ এইভাবে মারতেছে। দেখো একটা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতেছে, এরপরে ওদের কোনো কিছুই করতেছে না ওরা। তো আমরা কি করব? চলো আমাদের দিক দিয়ে যতটুকু করা যায় ওদের প্রোডাক্ট না কিনে এটা ছোটো একটা প্রতিবাদ এবং দোয়া রইল ইসরায়েলের ধ্বংস যাতে আমাদের চোখের সামনে হয়, তো এটাই দোয়া করি। তো চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটা হয়েছিল ভাই, আমি এমনিতেও দেখতেই পারতেছো আমার চ্যানেলটা অনেকটাই ছোটো মোটামুটি। তো চলো 637টা কয়েন নিয়ে আমার একজন সাবস্ক্রাইবার বলছে যে ভাই স্পিন দাও, তো আমি বললাম ভাই ও অনেক ট্রাস্ট করে দিয়েছে আইডিটা, তো চলো আরও একজন দিয়া দিছিল আইডি। তো ভাই এরকম না করলেই পারো, কারণ কেউ কাউরে বিশ্বাস করা উচিত না। তো এরপরেও যেহেতু দিছে, এরপর আমি মারলাম। তো চলো বেশি একটা টিক্স খাটাবো না আমরা। 637 কয়েন বলছে পুরোটাই মারা দিতে, তো আমিও তেমন বড় ই না, বুঝতেই পারতেছো, এই জন্য বড় বড় আইডি আসে না। তো চলো এখানে 637 অনেক আমার জন্য। তো এখানে 10 বার ক্যান্সেল দিয়া মাইরা দিছি এবং দেখতে দেখতে এখানে ভাই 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 100 কয়েনে আমার হাত দিয়া, আমার এই ভাই তা ফুচকা ভাই, ভাই আমার হাত দিয়া এটা কেমনে কি হইলো কও তো? আমি নিজেরই আমার কুত্তা মারা ভাই ভাগ্য, আমার যে ভাগ্য, আমি কোনো কিছু পাই না আমার আইডিতে। আর এখানে দেখো 100 কয়েন দিয়ে সাবস্ক্রাইব, ভাই আমার ফ্রেন্ডদেরকে আমি একটা ব্ল্যাক অ্যানিমেশন পাই দিয়েছি ভাই, অনেক জনরে পাই দিয়েছি, কিন্তু আমার আইডিতে আমি আজ পর্যন্ত ভালো কিছুই পাই না। তো কি ভাই আমার এখন নিজের জেলাস হইতেছে, হিংসা হইতেছে ওর প্রতি। কি হইলো ভাই, 637 কয়েন দিছে পুলাই, মারতে দিছে 100 মাইরা এক জোয়ান ক্রয় পাই গেছে। তো টার্গেট ছিল একটা মারা দিয়ে আর মারবো না ভাই, এরকম ভাগ্য আল্লাহ। যাই হোক ভাই, তোমরা যদি মারতে চাও অবশ্যই, যদি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই বইলো। আজকের মতো এইটুকুই ছিল, সবাই ভালো থাইকো, দোয়া রাখো, এবং যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।